আসসালামু আলাইকুম দর্শক বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক ভালো আছেন। আমি এখন আছি আমার চাচাদের ফার্মে। এখন আপনাদেরকে দেখাবো ফার্মে কিভাবে খাবার দেওয়া হয়, কিভাবে পানি দেওয়া হয়, কিভাবে পরিচর্যা করা হয়, সব কিছুই দেখতে আমাদের সাথেই থাকবেন। এই যে হলো ফার্ম। আর আপনারা যারা ফার্মের ভিডিও কম বেশি দেখেন অবশ্যই তো জানেন যে উপরে ফার্মে ঢুকতে অবশ্যই জীবাণুনাশক দেওয়া লাগে। এরকম সব জায়গায় লাগবি, ও খালি পাই এরকম জীবাণুনাশক দিলে তার শরীরে কোনো ভাইরাস টাইরাস থাকবে না, তারপরে ফার্ম দেখা যাবে। আর আপনারা যারা ফার্মে ঢুকবেন অবশ্যই জীবাণুনাশক দিয়ে তারপরে ঢুকবেন। এখন বাচ্চাগুলো ছোট, তাই এরকম ছোট জায়গায় রাখা হয়েছে। এগুলো যখন বড় হবে আস্তে আস্তে এই পুরো যে রুমটা ঘরটা দেখতে পাচ্ছেন, পুরো ঘরে একবার ভরে যাবে এই বাচ্চাগুলাই। এই পাশে 400 আর ওই পাশে 400 না? দেখুন কত সুন্দর লাগতেছে। এই গোলটার মধ্যে 400 আর এটার মধ্যে 400। আপনারা কি এই বাচ্চাগুলো বড় হওয়ার পরে ওই ভিডিওগুলো দেখতে চান কিনা এটাও কমেন্টে জানাবেন। যদি আপনারা বলেন যে এরকম ভিডিও আরো দেখতে চাই, তাহলে আমরা আরো এরকম নিত্য নতুন বিভিন্ন ধরনের ভিডিও বানাবো। এই যে এটার মধ্যে হলো পানি, এটাতে পানি খাবে, এটা পানি। আর এই যে খাবার কি নিচে দিয়া না, এই যে এইখানে হলো খাবার, এইখানে হলো খাবার। তো প্রিয় বন্ধুরা, আজকের ভিডিওটা এই পর্যন্তই। যদি আপনাদের কাছে এই ভিডিওটা ভালো লাগে অবশ্যই ভিডিওতে লাইক করবেন, কমেন্ট করবেন যে এই ভিডিওর কোন অংশটা আপনাদের কাছে ভালো লাগলো, আর এইসব ফার্ম বিষয়ক ভিডিও কি আপনাদের কাছে ভালো লাগে কিনা এটাও আমাদেরকে কমেন্টে জানাবেন। যদি দেখি যে না আপনাদের এইসব ভিডিও ভালো লাগতেছে, তাহলে আমি আরও এরকম ভিডিও বানাবো। তো দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং the farmer LTD চ্যানেলটার সাথেই থাকবেন। যারা এখনও the farmer LTD চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেন না, অবশ্যই সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। ধন্যবাদ সবাইকে।